একসাথে দুইটা কিন্তু প্রিন্ট রানিং হচ্ছে, ডাবল প্রিন্ট হবে।
একসাথে ডাবল প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই, ওকে
জি, এটা কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন নরসিংদী জেলায়।
ওকে
10 পিস 10 ডিজাইন থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে। এই দেখেন, আমরা এই প্রথম ফ্যাক্টরি থেকে এই সুযোগটা দিতেছি।
ওকে ওকে,
দেখেন ভাই, আমরা লক্ষ লক্ষ পিস স্টক করে রাখছি,
লক্ষ লক্ষ পিস কিন্তু স্টক করা, তাই তো ভাই?
লক্ষ লক্ষ পিস আমাদের স্টকে আছে। ফার্স্ট হ্যান্ড যেটাকে বলে, যা ভাবতেছে নিবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, তাই তো ভাই? ওকে, একদম কিন্তু গরম গরম কাপড় নামতেছে, তাই তো ভাই?
জি, বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক যে মেশিন, একসাথে দুইটা প্রিন্ট রানিং করা যায়, একসাথে দুইটা প্রিন্ট।
ওকে, একসাথে দুইটা প্রিন্ট রানিং হবে, তাই তো ভাই?
জি, এই যেটা হলো 3D print.
ওকে, দেখেন বিভিন্ন ভাই, আপনাদের শুধু এক কালারের নামে নাকি বিভিন্ন কালার নামে ভাই?
জি, এটার মধ্যে আমাদের চারটা কালার হবে।
কালার চারটা কালার হবে। হ্যাঁ ভাই, ওকে
জি, এই যে ভাই দেখেন, সাদা গেরে থেকে আমাদের সরাসরি প্রিন্ট হচ্ছে। আসেন ভাই দেখেন, জি, একদম ডিজিটাল 3D প্রিন্টের যে আরি প্লাস সিকোয়েন্স আছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এ দেখেন এটা আমরা করতেছি আরি সিকোয়েন্স।
ওকে, একদম সাদা ঘের থেকে কিন্তু আপনাদের প্রিন্টগুলো হচ্ছে, তাই তো ভাই? ওকে ওকে,
তারা ভাবতেছেন যে আমি সরাসরি ফ্যাক্টরি থেকে 10 পিস 10 ডিজাইনের নিয়ে বিজনেস করব, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। বা এটা হলো সাবলিমেশন, সাবলিমেশন প্রিন্ট করা হচ্ছে, সর্বোচ্চ যে আধুনিক একদম 3D print.
সাবলিমেশন, হ্যাঁ ওকে
এ দেখেন ভাই, একদম 3D জকজকে প্রিন্ট।
ওকে
এই দেখেন জমজম সুপার।
ওকে, এটা
আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। মধ্যে যত কোয়ালিটি আছে আমাদের সকল কোয়ালিটি আমাদের এই শপে অ্যাভেলেবেল। এই দেখেন
পণ্য করে দিচ্ছে সরাসরি কারখানা থেকে। এই যে দেখেন,
সরাসরি কারখানা থেকে একদম 3D print. প্রতিটা ডিজাইনে কালার হবে চারটা করে।
ওকে, এই যে দেখেন,
দেখেন ডিজাইনগুলো দেখাবো, এই দেখেন আমরা এগুলো দেখাবো।
এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স ফ্যাক্টরি কিন্তু ভিউয়ার্স আমরা সবই দেখালাম।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন রান ডিজাইন,
এই দেখেন।
ওয়াও, এটা সব, হ্যাঁ এই যে দেখেন,
জি, আর আপনারা অবশ্যই 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন,
উঠে না, এই দেখেন, এই দেখেন 3D প্রিন্টের মধ্যে আমাদের সকল আইটেম, গুলজির সকল আইটেম থাকছে শুধু 3D প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই এবার কুরবানি ঈদকে কেন্দ্র করে ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে চলে আসলেন ভাই?
কুরবানি ঈদ উপলক্ষে ভিউয়ার্সদের জন্য ধামাকা আছে আমাদের জমজম সুপার।
জমজম সুপার, তাই তো ভাই?
জি, ভিআইপি।
ওকে, ভাইরা কিন্তু নিজেরাই ভিউয়ার্স প্রস্তুত কারো কারখানায় কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন ভাইদের শোরুম কিন্তু অনেক অনেক বড়, তাই তো ভাই?
জি, এই দেখেন, এই দেখেন জমজম সুপার,
ওকে, এই যে দেখেন, ওকে, এটা কিন্তু একদম নতুন কালেকশন, তাই তো ভাই?
একদম নতুন কালেকশন, এগুলা ঈদ উপলক্ষে,
ওকে, সম্পূর্ণ ঈদ উপলক্ষে, তাই তো ভাই?
ঈদ উপলক্ষে। জি,
ওকে, Zamzam super.
Zamzam super.
Okay viewers, আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে চার ডিজাইনের 4 পিস নিয়েই কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
যারা নতুন উদ্যোক্তা ভাবতেছেন যে বিজনেস করবেন, আমরা কিন্তু এই সুযোগটা শুধু তাদের জন্য দিতেছি।
ওকে
যারা ভাবতেছেন নতুন উদ্যোক্তা যে বিজনেস শুরু করব, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই প্রথম দিতেছি সরাসরি কারখানা থেকে নিয়ে মাত্র 10 পিস 10 ডিজাইনের সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করার সুযোগ।
ওকে, 10 ডিজাইনের 10 পিস নিয়েই কিন্তু ভিউয়ার্স আপনারা সরাসরি কারখানা থেকে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন, তাই তো ভাই?
এই দেখেন, জি, এই যেটা হলো একটা ওড়না, 5 হাত নামাজ ওড়না, এই যে এটা ওড়নাটা হলো এটা, এই দেখেন জমজম সুইস লোন।
ওকে
এই দেখেন,
ওকে, 5 হাত কিন্তু ভিউয়ার্স একটি দোপাট্টা হবে, তাই তো ভাই?
জি
অনেক অনেক বড়, দেখার মতো কিন্তু একটি প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
অনেক বড়। জি, যারা ভাবতেছেন বাসায় বসে বিজনেস করবেন তারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন,
ওকে, বাসায় বসে যারা বিজনেস করতে তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে।
হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই দেখেন
ওকে, ভাইদের লোকেশনটা হচ্ছে কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে আসতে পারবেন আমাদের শপে। এই দেখেন, এই যে একদম ভিআইপি,
আসতে হবে, তাই তো? এই যে দেখেন একটি কালেকশন। ওকে, একদম ভিআইপি। হ্যাঁ ভাই।
ভিআইপি।
ওকে, আর এইগুলো যে ভাই প্রাইস তো থাকছে একদম হাতের নাগালেই, তাই তো ভাই?
আর এইগুলোর প্রাইস থাকবে একদম হাতের নাগালে। আমরা প্রাইস বলি না, কারণ যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ পাইকারি হোলসেল করে, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
ওকে, এই জন্যই কিন্তু ভিউয়ার্স আমরা প্রাইসটা বলতে পারি না, কিন্তু ভিউয়ার্স প্রাইসটা কিন্তু থাকছে একদম হাতের নাগালেই, তাই তো ভাই?
জি, একদম হাতের নাগালে। জি, এবার জমজমের আরো একটি কালার দেখেন।
ওকে, আরেকটি কালার আমরা দেখাবো
আমাদের জমজমের মধ্যে হিউজ ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। থ্রি পিস 100% কটনের মধ্যে যত কোয়ালিটি আছে আমাদের সকল কোয়ালিটি আমাদের শপে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আপনারা জাস্ট নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা তো এই ফ্যাক্টরি দেখাইলাম যে ফ্যাক্টরিতে আমরা নিজেরা তো উৎপাদন করতেছি এই সবগুলা প্রোডাক্ট।
ওকে ভিউয়ার্স, ভাইরা কিন্তু নিজেরা কিন্তু ফ্যাক্টরি, আমরা কিন্তু স্ক্রিনে শুরুতে দেখালাম, দেখেন ভাইদের শোরুমে অনেক অনেক কালেকশন। আমরা ভিউয়ার্সদের শুধুমাত্র কিছু স্যাম্পল ধারণা দেবো, যারা সরাসরি বিজনেস করতে
এই দেখেন, এখানে আমাদের জাস্ট স্যাম্পল রাখা হয়েছে আমাদের সকল ডিজাইনের। আপনারা যারা নেবেন, বেশি করে নিতে চান, তাদেরকে আমরা সরাসরি গোডাউন থেকে দিয়ে দিব।
গোডাউন থেকে দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি, এই দেখেন, এগুলো হবে একদম free size।
ওকে ভাই, এই যে দেখেন free size body.
জি, আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যাচাই করে তারপরে নেবেন।
ওকে ওকে,
ভিডিও কলের মাধ্যমে আপনারা আগে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, দেখে যাচাই করে নেবেন। কারণ অনেকেই এই ভিডিও ক্লিপ এই ইউজ করে এই প্রতারণা করতেছে, তো সেজন্য আপনারা ভিডিও কল অবশ্যই থ্রি পিসগুলো দেখে তারপর নেবেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ভাইরা কি চমৎকার পণ্যগুলো দিচ্ছে সরাসরি কারখানা থেকে।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন,
সরাসরি কারখানা থেকে একদম 3D print. দেখেন,
এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স, তাই তো ভাই?
জি,
ওকে, এইগুলা প্রাইস তো থাকছে একদম হাতের নাগালে।
একদম হাতার না গেলে।
ওকে ওকে ভাই, ওই সাইডে কি কি কালেকশন, এই যে দেখেন।
আমাদের জমজমের মধ্যে হিউজ কালেকশন আছে। এই যে একটা ডিজাইন দেখাই,
ওকে, জমজমের ভিতরে কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
এই ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখেন, একদম আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকতেছে ব্ল্যাক কালারের।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটা দেখেন। ওকে, এটাও ব্ল্যাকের মধ্যে। এইগুলোর ভিতরে কালার হবে কতগুলা ভাই?
এইগুলোর মধ্যে প্রতিটা ডিজাইনে কালার হবে চারটা করে।
ওকে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার কিন্তু, একদম ফ্রি সাইজ বডি হবে, তাই তো ভাই?
দেখেন, একদম ফ্রি সাইজ।
ওকে, ভিউয়ার্সরা পরিকল্পনা করতে পারে এগুলা।
ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
ওকে, এই যে দেখেন কি কি ধরনের কালেকশন।
আমাদের হিউজ ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে ভাই, আপনাদের সবে কি কি ধরনের কালেকশন পেয়ে যাবে ভাই?
আমাদের সবে সকল আইটেম কটনের মধ্যে যত আইটেম আছে, কটনের মধ্যে সকল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে
এই যে এটা জমজমের আরেকটা ডিজাইন।
ওকে, জমজমের মধ্যে, তাই তো ভাই?
জি, এই দেখেন
এই যে দেখেন। ওকে, নতুন একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের কালেকশন লাগে ভাইদের সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু নিতে পারবেন আপনারা।
কালেকশন লাগে। যারা ভাবতেছেন যে আমি অল্প পুঁজিতে শুরু করব, তারা আমাদের কাছে সব ডিজাইন থেকে মিলে 10 পিস নিয়ে বিক্রি করতে পারবেন। এতে করে কিন্তু আপনারা এই অল্প পুঁজিতে সকল ডিজাইনগুলো পেয়ে যেতেছেন হাতের নাগালে।
ওকে,
একবারে হাতের নাগালে একটি পুঁজি নিয়ে আপনারা শুরু করতে পারবেন।
একদম হাতে নাগালেই থাকছে, তাই তো ভাই?
জি, এই দেখেন জমজমের একদম ডিজিটাল প্রিন্ট।
ওকে, জমজমের একদম ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? আর এগুলো রং কষ উঠবে, এর কোনো সিস্টেম আছে নাকি ভাই?
এগুলো রং কস 100% গ্যারান্টি, এবং আমাদের কাছ থেকে নেওয়ার পর যে কেউ বিক্রি না করতে পারে অবশ্যই চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকতেছে।
মানে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি, আমাদের মালের সমস্যা দেখা দিলে তো চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকতেছে, যদি বিক্রি না করতে পারে তাহলেও চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করতে পারবে।
তাহলে চেঞ্জ করতে পারবে, তাই তো ভাই? এই যে দেখেন অমায়িক সুন্দর।
নিশ্চিন্তে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারেন আপনারা, যে কোনো কারণে আপনারা চেঞ্জ করতে পারবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশনে কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের সবাই কালেকশন, তাই তো ভাই?
জি, আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো কারিজমা কাজ।
ওকে, কারিজমা, হ্যাঁ ভাই।
জি, আপনাদের হিউজ ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দেখাতে পারবো। দেখেন একদম নিউ আপডেট ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন।
এই যে দেখেন। ওকে, একদম ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স কুরবানি ঈদের কালেকশন, তাই তো ভাই?
জি, এই দেখেন
ওকে, দেখেন আমরা ভিউয়ার্স ওড়না দেখাচ্ছি না, কিন্তু প্রতিটি ওড়নায় হবে কিন্তু 5 হাত নামাজে একটি ওড়না।
5 হাত নামাজে ওড়না, 5 হাত নামাজে ওড়না হবে। আপনারা ভিডিও কল দিলে আমরা এগুলো দেখাবো। এই দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে থাকবে, হ্যাঁ ভাই। ওকে, এই সিকোয়েন্স গুলো যে ডলা লাগলে উঠে যাবে, কোনো সিস্টেম আছে নাকি ভাই?
জি না, উঠবে না, আপনারা আয়সা দেখে যাচাই করে নিতে পারবেন।
ওকে, নতুন যারা উদ্যোক্তা, যারা বিজনেস করতে ভয় পাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে
সরাসরি আসতে পারেন, যদি আপনি মাল বিক্রি না করতে পারবেন, যতবার বিক্রি না করতে পারবেন আপনি চেঞ্জ করে আবার নিতে পারবেন।
ওকে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি, যারা নতুন উদ্যোক্তা আমরা শুধু তাদেরকে এই সুযোগটা দিতেছি। এই দেখেন
এই যে দেখেন।
জলপাই গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভরপুর।
ওকে, সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর।
জি, এরপর দেখাবো আমাদের ঈদ উপলক্ষে আসা রাঙ্গুলি কিছু ডিজাইন
ওকে, এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কালেকশন।
কালেকশন। আমাদের প্রতিটা আইটেমের মধ্যে ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন এই পাশে কিন্তু কোনো কমতি নাই। ওকে, আর ভাইদের শোরুমে কিন্তু সব থেকে বড় শোরুম এবং গোডাউন ফ্যাক্টরি কিন্তু ভিউয়ার্স আমরা সবই দেখালাম।
এই দেখেন
এই যে দেখেন রাঙ্গুলির মধ্যে।
রাঙ্গুলি একদম 3D print.
ওকে, 3D print.
ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে আপনার 5 হাত নামাজে ওড়না।
ওকে, 5 হাত কিন্তু ভিউয়ার্স একটি নামাজ একটি ওড়না হবে, তাই তো ভাই?
জি, এই দেখেন 5 হাত নামাজে ওড়না।
ওকে, 5 হাত একটি নামাজ একটি ওড়না, তাই তো ভাই? ওকে
আমাদের রাঙ্গুলি হিউজ ডিজাইন আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাই, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপর নেবেন।
ওকে, রাঙ্গুলির ভিতরে ভিউয়ার্স আর তারপর নিতে পারবে, তাই তো ভাই?
জি, এই দেখেন,
এই যে রাঙ্গুলির মধ্যে আরেকটি ডিজাইন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, ডিজাইনটা দেখার মতো একটি কালেকশন।
জি একদম 3D, এগুলো সব ইন্ডিয়ান। আচ্ছা রাঙ্গুলি, এগুলো হলো ইন্ডিয়ান রাঙ্গুলি।
ওকে, ইন্ডিয়ান। ওকে, এইগুলা কিন্তু ভাইদের ফ্যাক্টরি তৈরি হচ্ছে, আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিলাম, তাই তো ভাই?
জি জি জি, দেখেন
ওকে, এই যে দেখেন কিন্তু এগুলো প্রাইস তো থাকছে ভাই একদম হাতের নাগালে, একদম কিন্তু ভিউয়ার্স চিপ রেটে কিন্তু আমরা দিচ্ছি প্রোডাক্টগুলো, তাই তো ভাই?
একদম হাতের নাগালে। জি অবশ্যই।
সর্বোচ্চ ছাড় আমাদের কাছে পাইবে, যেহেতু আমরা সরাসরি এই কারখানা থেকে তৈরি করে থাকি, আমাদের নিজের যেহেতু ফ্যাক্টরি, সেহেতু আমাদের থেকে কমে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করতেছে।
অবশ্যই প্রশ্ন ওঠে না, পাইকারি সেল করতে, তাই তো ভাই?
সেক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন তাহলে আপনারা একটু বেশি প্রফিট করতে পারবেন।
অবশ্যই।
এই দেখেন আর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এই দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে দেখেন আকর্ষণীয় কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন। ওকে, অমায়িক সুন্দর একটি কালেকশন। ওকে,
এই যেমন যেমন আরো একটা ডিজাইন দেখা যাচ্ছে।
এই যে দেখেন জমজমের মধ্যে।
এগুলার ওড়না হবে 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড় হবে একদম ভিআইপি 100% কটন, 2.5 গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
ওকে, আড়াই গজ হবে।
এই দেখেন জি।
হ্যাঁ, এই যে দেখেন
আর আপনারা অবশ্যই 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। আপনারা জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, আপনি মাল হাতে পেয়ে এই বাদ বাকি টাকা পে করবেন।
বাদ বাকি টাকা পে করবে ভাইরা, কিন্তু একদম হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে পণ্যগুলো দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কিন্তু ভাইদের সবাই কালেকশন।
জি জি। এটা হলো আমাদের পাকিস্তানি গুলজি, পাকিস্তানি একটা আইটেম।
ওকে, পাকিস্তানি বলছি।
এই দেখেন পাকিস্তানি ডিজাইন দেখাই,
ওকে দেখেন, মানে থ্রি পিসের জগতে যত ধরনের থ্রি পিস লাগে সব।
যত ধরনের আইটেম আছে। এই দেখেন ভাই, একদম 3D print থাকতেছে, এটা
এই যে দেখেন অমায়িক সুন্দর একটি ডিজাইন।
একদম 3D print,
okay, free size বডির একটি কালেকশন।
একদম ফ্রি সাইজ। এই দেখেন এটা হলো ডিজিটাল গুলজি।
এই যে দেখেন ব্যাক সাইডটা আরো চমৎকার। ওকে, ডিজিটাল বলছি, হ্যাঁ ভাই।
জি এই দেখেন এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন।
ওকে,
একটা পেয়ে যাবেন আপনারা এই জামদানি কাতানের কাজ করা, আর একটা পেয়ে যাবেন কাতানের কাজ ছাড়া। যার যেটা পছন্দ নিতে পারবেন।
কাতানের কাজ ছাড়া। ওকে, স্ক্রিনে দেওয়া ভিউয়ার্স নাম্বার থাকবে, ওই নাম্বারে কানেক্ট করলেই কিন্তু আপনারা এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই যে আরেকটি কালেকশন দেখেন।
জি এই দেখেন
ওকে, এই যে দেখেন এগুলো তো ফ্রি সাইজ বডি হবে, তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ, আমাদের এগুলো প্রতিটা ফ্রি সাইজ।
ওকে, দেখেন তো ভাই, এই যে দেখেন।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি একটি কালেকশন।
এই দেখেন ব্যাক পার্ট, একদম 3D print.
ওকে, একদম, তাই তো ভাই?
জি ওড়নাটা থাকতেছে 5 হাত নামাজে ওড়না।
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5 হাতের একটি নামাজি একটি ওড়না।
এই দেখেন
এই যে দেখেন অমায়িক সুন্দর, যোগাযোগ করলে কিন্তু নিতে হবে।
যার যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দেখেন কি পরিমাণ কিন্তু ভাই এই পাশে কিন্তু কালেকশন। ওকে, অমায়িক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, 3D print.
ওকে, একদম 3D print, তাই তো ভাই?
এগুলো থাকবে একদম হাতের নাগালে, আপনারা জাস্ট এগুলা নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন হাতের নাগালে
আমাদের কাছ থেকে চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন।
জি এই দেখেন একদম হোলসেলের। এই দেখেন
এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
এটা পাকিস্তানি গুল। যে দেখেন ওড়না একদম 5 হাত,
এই যে দেখেন ওড়নাটা দেখেন। ওকে, 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজে একটি ওড়না হবে, রং কর উঠবে এর কোনো সিস্টেমই নাই,
রং কস 100% গ্যারান্টি। যদি রং কসের কোনো কমপ্লেন হয় সরাসরি রিটার্ন, রিটার্ন।
সরাসরি রিটার্ন ভাই। ওকে,
এই দেখেন
এই যে আরেকটি কালেকশন দেখেন,
এগুলো ভাই ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলো রং কষ যাওয়ার প্রশ্নই ওঠে না।
ওকে, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন,
এই যে দেখেন অমায়িক সুন্দর একটি কালেকশন। ওকে, ভাইরা হচ্ছেন সবসময় নতুন উদ্যোক্তা যারা, তাদের কিন্তু পাশে থাকে, তাই তো ভাই?
এই দেখেন, যারা নতুন উদ্যোক্তা আমরা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি, যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে।
ওকে
আর আমাদের কাছ থেকে নিয়ে আজকে মার্কেটে হাজার হাজার ব্যবসায়ী আজকে সফল আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে।
ওকে, আপনাদের কারখানা থেকে মাল নিয়ে।
এই দেখেন, জি এই দেখেন।
এই যে দেখেন দোপাট্টা দেখেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ বডি।
আর আপনারা সর্বোচ্চ আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন,
ওকে, আপডেট যত ডিজাইন আছে ভিউয়ার্স আপনারা কিন্তু সবই ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
ডিজাইন আছে সব থেকে পেয়ে যাবেন। এই দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি কালেকশন, তাই তো ভাই?
জি
ওকে,
এই দেখেন 3D প্রিন্টের মধ্যে আমাদের সকল আইটেম, গুলজির সকল আইটেম থাকছে শুধু 3D প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, ওকে, সকল আইটেম, তাই তো ভাই?
জি এই দেখেন, গুলজির যতগুলো ডিজাইন আছে সব 3D print থাকতেছে।
এই যে দেখেন, ওকে, ভাইরা হচ্ছে নিজেরাই কিন্তু ভিউয়ার্স প্রস্তুত কারখানা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাইলামই, তাই তো ভাই?
জি জি এই দেখেন 5 হাত, আমাদের প্রতিটা জামার সাথে আপনারা পেয়ে যাবেন 5 হাতের নামাজ ওড়না।
এই যে দেখেন পাঁচ হাতে একটি নামাজ জন্য। ওকে, আর সেলার তো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্রি সাইজ।
ব্র্যান্ডের কাপড় থাকতেছে 100% কটন। এই দেখেন একদম ভিআইপি 2.5 গজের, এই দেখেন একদম ভিআইপি।
এই যে ভিআইপি, হ্যাঁ ভাই।
জি তারপর
ওকে, এই যে দেখেন এত পরিমাণ কালেকশন। এই যে দেখেন এই পাশ থেকে কিছু কালেকশন দেখো আপনাদেরকে, কাশ্মীরি।
দেখাবো কাশ্মীরি। এটা হলো আমাদের সর্বোচ্চ লোয়েস্ট প্রাইস থ্রি পিস।
ওকে, দেখেন ভাইদের শোরুমে কি পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালেকশন।
এই দেখেন
ওকে, এই যে দেখেন এটা কি কালেকশন ভাই?
এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
জি
ওকে, দেখেন ফ্রি সাইজ বডি। এগুলো ওনা কি ভাই পাঁচ হাত হবে ভাই?
এগুলো ওড়না থাকে 5 হাত নামাজ ওড়না।
পাঁচ হাত নামাজ ওনা, তাই তো ভাই?
এই দেখেন,
এই যে দেখেন পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স একটি নামাজ একটু অন্য হবে, তাই তো ভাই?
জি
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন। এটা কি কালেকশন ভাই? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ ভাই।
জি এটার মধ্যে আরো একটি ডিজাইন।
ওকে, আরেকটা ডিজাইন দেখেন।
জি এইগুলো আর প্যান্টের পেয়ে কাপড় পেয়ে যাবেন আপনার 2.5 গজ, 100% কটন, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না,
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি মালগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের শোরুম থেকে পেয়ে যাবেন এবং 100% রং কষ পাচ্ছেন গ্যারান্টি, তাই তো ভাই?
100% রং কস গ্যারান্টি।
এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা আদুরি কালেকশনে পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
যত ধরনের কালেকশন লাগে।
এই দেখেন,
এই যে দেখেন ভাইরা হচ্ছে নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক এবং ভাইদের থেকে নিয়ে কিন্তু অনেক অনেক বিজনেসম্যানরা তারা কিন্তু সফল হয়েছে, তাই তো ভাই?
এই দেখেন হাজার হাজার বিজনেস উদ্যোক্তা আজকে সফল। এই দেখেন
ওকে, এই যে দেখেন, আর ভাইরা সবসময় কাজ করে থাকে, যারা নতুন যারা উদ্যোক্তা যারা বেকার বসে আছে তাদের জন্যই কিন্তু ভিউয়ার্স আজকের এই ভিডিওটি।
জি আজকের ভিডিওটা এই দেখেন,
সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা 10 ডিজাইন 10 পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি ঘরে বসে নিতে পারবে হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশন, মাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন।
এমন সুযোগ সুবিধা কিন্তু। ওকে, এমন সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেওয়া হচ্ছে।
এই দেখেন 5 হাত নামাজ ওড়না।
এই যে দেখেন, ওকে, 5 হাতের নামাজ একটু না, তাই তো ভাই?
জি,
ওকে, এই যে দেখেন এই পাশে অমায়িক সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের হিউজ কালেকশন আছে, এই দেখেন পর্যাপ্ত।
ওকে, দেখেন কালেকশনের কোনো কমতে নেই, তাই তো ভাই?
জি, এগুলো জাস্ট স্যাম্পল। এই যে আরেকটা ডিজাইন দেখাই, মাইশরি 4 পিস। এই দেখেন, এটার মধ্যে আমি খুলে দেখাই, এই দেখেন,
ওকে, মায়ের 4 পিস। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন শুধু।
এই দেখেন, এই যে এটা ভরপুর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন এটা কি কালেকশন? ওকে, ভরপুর আর এই সিকোয়েন্সে কাজ করে।
এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে 5 হাত নামাজ ওড়না এবং সাথে থাকবে এনারের কাপড়।
ওকে,
এই দেখেন, এটা হলো 4 পিস।
ওকে, অন্য হবে 5 হাতের একটি নামার জন্য।
এই দেখেন,
এই যে দেখেন,
ওড়না তো আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, আর এই সিকোয়েন্সে কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, মিষ্টি কালারের মধ্যে।
ওকে, এই যে দেখেন, ওকে, মিষ্টি কালারের মধ্যে
এই দেখেন,
ডিজাইনে কোনো কমতি নেই। এই যে দেখেন কি চমৎকার একটি কালেকশন, পুরো সিকোয়েন্সে কাজ করা থাকবে, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
ওকে, ভরপুর সিকোয়েন্সে কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি,
ওকে, পিছে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন।
আসেন আরো ডিজাইন দেখাই।
এই যে দেখেন,
আমাদের হিউজ কালেকশন চলে আসছে, যে এগুলো সব ফাইন কটন।
ওকে, এগুলা কি ভাই একদম নতুন আসছে নাকি ভাই?
জি, একদম নতুন
ওকে ভিউয়ার্স দেখেন কুরবানি ঈদকে কেন্দ্র করে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাইদের সবে কালেকশন চলে আসছে।
হিউজ কালেকশন চলে আসছে। এগুলো আমরা এখনো গোডাউনে ডিসপ্লে করি নাই, এগুলো জাস্ট স্যাম্পল, আমরা এটা ডিসপ্লে করব।
ওকে
এই দেখেন, আমি আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স নতুন আসছে, আমরা কিন্তু সরাসরি বান্ডিল থেকেই খুলে দেখাচ্ছি, তাই তো ভাই?
জি, এগুলো একদম আপডেট ডিজাইন,
ওকে, একদম আপডেট ডিজাইন।
এখন আমরা এগুলো ডিসপ্লে করি না। এই যে দেখেন 5 হাত, এগুলোর সাথে থাকবে 5 হাত নামার জন্য এবং এগুলো থাকবে একদম ফ্রি সাইজ, লং হবে 48, বহর হবে 39।
এই যে দেখেন 39।
এই দেখেন,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা থাকবে, তাই তো ভাই?
জি অবশ্যই, এই দেখেন ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন আরি প্লাস সিকোয়েন্স, এই দেখেন কাছে আসেন ভাই জান, এই দেখেন ওনাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকে ভরপুর।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। ওকে
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন চলে আসছে। হ্যাঁ, এগুলো আমরা হাইলাইট করি না এখনো এই শোরুমে, এগুলো আমরা সাজাবো।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন সবই কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে কুরবানি ঈদকে কেন্দ্র করে, তাই তো ভাই?
আমি জাস্ট স্যাম্পল দেখাই, আপনার ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের লক্ষ লক্ষ স্যাম্পল জাস্ট।
ওকে,
আপনারা আমাদের কাছে কোয়ালিটি পেয়ে যাবেন 20, 30, 40টা কোয়ালিটি পেয়ে যাবেন, 40টা কোয়ালিটি।
20, 30, 40টা কোয়ালিটি
আপনারা চাইলে 40টা কোয়ালিটি থেকে 40 আমাদের কাছ থেকে যদি আপনারা থ্রি পিস নেন, আপনারা এক দোকান থেকে অনেকগুলো কোয়ালিটির থ্রি পিস একসাথে নিতে পারবেন।
100,
আপনারা এক পিস এক পিস করে চাইলে 10টা 20টা কোয়ালিটি থেকে 10-20 পিস থ্রি পিস নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির। এত করে কি হবে, আপনি আপনার বাসায় যখন নিয়ে যাবেন বা আপনার দোকানে নিয়ে যাবেন, আপনি কিন্তু কম বাজেটের মধ্যে অনেকগুলো কোয়ালিটি পাইতেছেন, অনেকগুলো কোয়ালিটি অ্যাভেলেবেল পাইতেছেন।
বিভিন্ন কোয়ালিটি অবশ্যই, তাই তো ভাই?
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা যারা একদম নতুন উদ্যোক্তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিজনেস সম্বন্ধে আইডিয়া নেবেন, এই কাপড় সম্বন্ধে জানবেন, বুঝবেন, এরপরে আপনারা বিজনেস স্টার্ট করবেন।
অবশ্যই স্টার্ট করে, তাই তো ভাই?
আর যারা যারা আমাদের এখানে আসতে চান, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো। আর অবশ্যই আমাদের কাছ থেকে যারা নেবেন, আপনারা যদি আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, যে কোনো সমস্যায় থ্রি পিসগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে হবে,
তাই আমরা কিন্তু এটা জাস্ট যারা নতুন উদ্যোক্তা ভয় পাইতেছেন, দেখা যাচ্ছে বিজনেস স্টার্ট করতে ভয় পাইতেছে যে লস খেয়ে যায় কিনা, সেজন্য তাদেরকে বলতেছি যে শুধু তাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা শুধু তাদের জন্য, আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার পরে বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে, তাই তো ভাই?
আপনারা আমাদেরকে রিটার্ন দিয়ে যে ভাই জান এই থ্রি পিসটা চলতেছে না, ওই থ্রি পিসটা দিয়ে দেন, আমরা দিয়ে দিব, দিয়ে দিতে পারবো।
দিয়ে দিতে পারবেন, তাই তো ভাই?
জি
ওকে, নতুন যারা উদ্যোক্তা সবসময় কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু তাদের পাশেই থাকে এবং সামনেও থাকবে, তাই তো ভাই?
জি। আর আমাদের যারা শেখেরচর বাবুরহাটে আসেন, এই এশিয়া মহাদেশের সর্বোচ্চ বৃহত্তর পাইকারি মার্কেট এই থ্রি পিস বা শাড়ি কাপড়ের, আপনারা অবশ্যই শেখেরচর বাবুরহাট চিনেন।
ওকে
শেখেরচর বাবুরহাটের এই ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান আদুরি কালেকশন। আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ওকে,
আর যারা নিজস্ব ডিজাইন দিয়ে ভাবতেছেন যে আমরা প্রিন্ট করব, তারা আদুরি ড্রাইং এন্ড প্রিন্টিং মিলস থেকে আপনারা চাইলে নিজস্ব ডিজাইন, কাস্টম ডিজাইন দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন।
প্রিন্ট করে নিতে পারবে, তাই তো ভাই?
আপনার নামে, আপনার শপের নামে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, তাই তো ভাই? ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।